থামছেই না Argentina র জয়রথ। বিশ্বকাপ জেতার পর যেন আরও আত্মবিশ্বাসী হয়ে উঠেছে লিওনেল স্ক্যালোনির শিষ্যরা। জিতে চলেছে একের পর এক ম্যাচ। ষোলতম কোপা শিরোপা জয়ের মিশনেও দারুণ শুরু করেছে আলবিসেলেস্তারা। নিজেদের ষোলতম কোপা শিরোপার মিশনটা দারুণভাবে শুরু করেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন Argentina. প্রথম ম্যাচে কানাডার বিপক্ষে স্বস্তির জয় পেয়েছে আকাশী নীল। এবার গুরুত্বপূর্ণ ম্যাচে তাদের প্রতিপক্ষ Chile. যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে গুরুত্বপূর্ণ এ ম্যাচে মুখোমুখি হবে দুদল। যদিও সাম্প্রতিক পারফরমেন্সে মোটেও ভালো অবস্থানে নেই লা রোজা। সব মিলিয়ে নিজেদের খেলা শেষ ছয় ম্যাচের মাত্র এক ম্যাচে জয় পেয়েছে Chile, তিন ম্যাচে ড্র আর দুই ম্যাচে হার আছে তাদের। অন্যদিকে নিজেদের শেষ ছয় ম্যাচে Argentina পাঁচটিতেই জয় তুলে নিয়েছে, হার আছে একটিতে। দু দলের মুখোমুখি দেখায় পরিসংখ্যান কথা বলছে Argentina র পক্ষে। শেষ পাঁচ দেখায় চিলির বিপক্ষে তিন ম্যাচে ড্র আর দুই ম্যাচে জয় আছে Argentina র। এছাড়া ইনজুরির কোনো চিন্তা নেই Argentina শিবিরে। একাদশ সাজাতে পূর্ণ ফিট স্কোয়াড পাচ্ছেন কোচ লিওনেল স্ক্যালোনি। জয়ের লক্ষ্যে সম্ভাব্য চার তিন তিন ফরমেশনে একাদশ সাজাতে পারেন কোচ। থাকছেন Lautaro Martinez, Di Maria, Lionel Messi সহ শেষ ম্যাচে কানাডার বিপক্ষে গোল করা আলভারেজ, যে কারণে বেশ নির্ভর হয়ে মাঠে নামবে Argentina. এদিকে শেষবার দু হাজার ষোলো সালে Copa America শিরোপা ঘরে তুলেছিল Chile, তাই শিরোপা পুনরুদ্ধার করতে চায় তারাও। প্রথম ম্যাচটা ড্র করলেও এই ম্যাচে পূর্ণ তিন পয়েন্ট নিয়ে তুলে নিতে চায় রিচার্ড গ্যারেসের শিষ্যরা। তবে চিলির শিবিরে আছে ইনজুরির চিন্তা। চোটের কারণে দলে থাকছে না ইগোর লিসনস্কি, থাকছেন না দিয়াগো ভালদেস। তবে ব্রাহিম দিয়াজ, এরিক পালগারের ওপর ভরসা রাখছেন কোচ। শক্তিশালী Argentina র বিপক্ষে সম্ভাব্য চার দুই তিন এক ফরমেশন নিয়ে মাঠে নামতে পারে Chile. ফারজানা জাহান প্রিয়া, সময় সংবাদ।